আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নিয়ে আসলাম যারা ছোট আকারে খামার করছেন বা যাদের 10টা বা 5টা মুরগি আছে, যা মুরগি দিয়ে বাচ্চা ফোটাতে চাচ্ছেন না, ইনকিউবেটর দিয়ে যদি ডিম ফোটান তাহলে সেই ক্ষেত্রে আপনার মুরগিটাও রেস্টে রইলো এবং বাচ্চা আপনার দ্রুত আপনার খামার বড় করতে পারতেছেন। যেমন আপনার এখানে যদি ডিম দিয়ে দেন, মুরগিটা রিল্যাক্স পেয়ে গেল, ওখানে আপনার এক সপ্তাহ কুচে থাকার পরে পরের সপ্তাহ থেকে আবার ডিম পাড়া শুরু করবে। আর মেশিনে দিলে আপনি একসাথে অনেকগুলো বাচ্চা পাচ্ছেন। এটাতে আপনার সারা মাসে চললে 60 টাকা কারেন্ট বিল আসবে। আর এটাতে মুরগি ফুটবে 21 দিনে, হাঁস ফুটবে 28 দিন, কোয়েল পাখি ফুটবে 18 দিন। যেমন একটা মুরগি ডিম নিয়ে বসে থাকে 21 দিন, অনেক সময় আছে ডিমে তা দিতে দিতে মুরগিগুলো মারা যায়। যেমন কারেন্ট চলে গেলে বা 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা, অনেক সময় আছে সারাদিনও থাকে না। তাহলে এটা কিভাবে ফুটাবো? তাদের কথা মাথায় রেখে আমরা এটা এসি এবং ডিসি দুটোটাই সিস্টেম রাখছি, যা আপনার কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চালাতে পারবেন। যেমন আমাদের কাছ থেকে মেশিন নিছেন, আপনার কাছে একটা ব্যাটারি আছে বা সোলার আছে, তারা ওই ব্যাটারি অথবা সোলার দিয়ে চালাতে পারবেন। ব্যাটারির সাথে আপনার কানেকশন দিয়ে দিলেন, যেমন আপনার ব্যাটারিতে চলতেছে, সাথে আপনার কারেন্টে দিয়ে দিলেন। দেখেন এখানে আপনার ব্যাটারি যে লাইটগুলো ছিল এটা কিন্তু অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ব্যাটারির যে লাইটগুলো এটি অফ, কিন্তু আমাদের ব্যাটারিতে লাইন দেওয়া আছে। দেখেন ব্যাটারি লাইটগুলো অফ, কিন্তু কারেন্টের লাইনটা চলতেছে। এখানে ফ্যান চলতেছে, কারেন্টের লাইট চলতেছে, অথচ ব্যাটারির লাইন কিন্তু এখানে দেওয়া আছে। যেমন ধরেন এখানে কারেন্ট চলে গেছে, সেই ক্ষেত্রে আপনার অটোমেটিক ব্যাটারিতে ট্রান্সফার হয়ে যাবে। এটা আপনার কারেন্ট চলে গেলে ব্যাটারিতে সংযোগ দিতে হবে না, যদি আগে থেকে সংযোগ দিয়ে রাখেন তাহলে আপনার ব্যাটারিতে সংযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার এই কারেন্ট চলে আসছে, অটোমেটিক ব্যাটারি অফ। অনেকে বলেন যে ভাই ইনকিউবেটর বাচ্চা ফুটে না, ডিমে বাচ্চা আসার পর বাচ্চাগুলো মারা যাচ্ছে। এটা হওয়ার কারণ হচ্ছে আপনার আর্দ্রতা সঠিক পরিমাণে না থাকলে, আর্দ্রতা কম থাকলে ভিতরে বাচ্চা শুকায় মারা যাবে, এবং যদি টেম্পারেচার বেশি থাকে সেই ক্ষেত্রে বাচ্চা ভিতরে মারা যাবে। এটা বাচ্চা ফুটার জন্য আপনার টেম্পারেচার প্লাস আর্দ্রতা দুটোটাই আপনার একুরেট রাখা অতি জরুরি। এবং সেই জন্য আমরা মেশিনের সাথে কতদিনে আপনার কতটুকু টেম্পারেচার রাখবেন, আর্দ্রতা কতটুকু রাখবেন, সকল কিছু আমরা এইটাতে ম্যানুয়ালটাতে সকল কিছু লিখে দিছি। এখানে আমাদের স্টিকারের নাম্বার দেওয়া আছে, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে চাইলে আপনি দেখাতে পারবেন যে কোনো সমস্যার জন্য। এটাতে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। যদি 5 বছরের ভিতরে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যে সমস্যাগুলো হয় এটা আপনাকে বললে আপনি নিজেও ঠিক করতে পারবেন। এবং আপনি পুরা মেশিন পাঠাতে হবে না, শুধু ঢাকনাটা পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা ঢাকনাটা পাঠিয়ে দেবেন, আমরা সার্ভিস করে আবার আপনাকে পাঠিয়ে দেব।
যদি আমাদের দোকানে সরাসরি আসতে চান তাহলে সেই ক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড এবং সিটি ব্যাংকের বিপরীত সাইডে আসলে আমাদের দোকান পাবেন আবদুল্লাহ ইনকিউবেটর। অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। অনলাইনে আপনার এটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে, 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে। হোম ডেলিভারি চার্জ নেবে 200 টাকা। আর যদি আপনার জেলা সদর থেকে নেন কুরিয়ার চার্জ নেবে 120 টাকা। শুধু আমাদের মেশিনের দাম হচ্ছে 2000 টাকা। আর এটা অর্ডার যখন করবেন তখন 300 টাকা অ্যাডভান্স করতে হবে।